Good morning friends. তো সকাল সকাল দেখো এখনও সানরাইজ সেইভাবে হয়নি, কিন্তু দূরে কাঞ্চনজঙ্ঘার রেঞ্জগুলো অল্প অল্প দেখা যাচ্ছে। মেঘলা আছে একটু একটু, ওপাশটা এখনো ক্লিয়ার হয়নি, এপাশটা বেশ পরিষ্কার দেখা যাচ্ছে।
এইদিকে নেমে পড়েছি, ও পটি ফটি পেয়েছে ছোট।
এইদিকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওদের যাদের দেখতে পাচ্ছে তাদের। তুমি চা খাবে?
ব্রাশ করিনি আমি, ব্রাশটা করি না, আমি ব্রাশ না করে খেতে পারি না।
এই উঠছে।
না না, বলছে তুমি দেখো আমি পরে দেখবো।
হুম।
বলছে তুমি দেখো আমি পরে দেখবো। এদিকটা দেখা যাচ্ছে শুধু, ওই ওই দেখ, ওই এগুলো কি চকচক করছে।
রোদ্দুরটা তো পড়ছে না, রোদ্দুর পড়লে চানি এসেছে তোর। হ্যাঁ।
তুই খেয়ে নে, তোরা খেয়ে নে, আমি একটু পরে খাবো। ব্রেকফাস্ট করতে যাচ্ছি, সবাই রেডি হয়ে গেছি। আজকে আমাদের লোলেগাঁও থেকে বেরিয়ে যাব আমরা, বেরিয়ে গিয়ে তারপরে ঘুরে আবার একদম সাইট সিন সমস্ত কমপ্লিট করে আমরা ঢুকবো রিশপে। তো এখন আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে, সবাই মোটামুটি রেডি। আর আজকে সকালটা দেখো রোদ পুরো একদম ঝলমল করছে, আর ওদিকের কাঞ্চনজঙ্ঘা তো অসম্ভব সুন্দর লাগছে, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি। আমরা বেরিয়ে পড়েছি,
বীরেন্দ্রের সাথে দেখা হবে না?
হুম, বীরেন্দ্রের সঙ্গে দেখা হলে দার্জিলিংয়ে হবে যদি হয়, আর নাহলে ও করে নেবে, ওকে টাকা পাঠিয়ে দেবো।
এসেছি একটা ভিউ পয়েন্টে, এটা হচ্ছে ডলফিন ভিউ পয়েন্ট। আমরা এখন যাচ্ছি হচ্ছে লোলেগাঁও থেকে বেরিয়ে গেছি, তো লাভা হয়ে রিশপ ঢুকবো। তো তার রাস্তাতে যে স্পটগুলো পড়বে সেগুলো সবকটা আমরা দেখবো, দেখে তারপর আমরা রিশপ হোমস্টেতে যাব। তো এটা হচ্ছে ডলফিন ভিউ পয়েন্ট। আচ্ছা, এখান থেকেও সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। হ্যাঁ, ওই হচ্ছে দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
আর চারিদিকে পাহাড় পাহাড় আর পাহাড়, অসম্ভব সুন্দর দৃশ্য। আর এখানে সুক্তি আর আরাধ্যা। সুক্তি হাই করো। ওরা দুজন সুইং করছে। আর এখানে সুমিতদা আর রুমা ফটো সেশন করছে।
দারুণ।
শুধু বাবা
এই তো just like wow, just like wow.
Just looking like a wow.
হ্যাঁ, কি একটা বলে ওয়াও ওয়াও করে। এই দুটো চারা নিয়ে নিলাম ওখান থেকে, ঠিক আছে? তোমার দোকানে রেখে দেবো। হ্যাঁ,
দারুণ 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 জায়গা, দারুণ লাগছে। ওপাশে দেখ নদীটা দেখা যাচ্ছে।
50-50, 100 টাকা দুটো নিয়ে নিলাম, বুঝেছো? 100 টাকা করে বিক্রি করবো। চলো।
পাহাড়ে এসে এই পাইন জঙ্গলের মাঝখান দিয়ে যেতে অসম্ভব সুন্দর লাগে। মানে দুদিকে পাইন গাছের জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, রাস্তাটাও অপূর্ব সুন্দর। মানে খুব ভালো লাগছিল এখান দিয়ে যেতে। আমরা চলে এসেছি লাভা মনেস্ট্রিতে।
3 9 5:30, 5:30 AM to 5:30 PM বলে।
তুমকো বুলাউं पल के बिछाऊं, हम तुम जहाँ जहाँ रखो ज़मीं को आसमां। মামা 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 এদিকে আয় একবার। এটা এটা বেরোনোর সময় তুলবো, চলো আগে ওপরে ঘুরে চলে আসছি, ভিডিওটা করছি। যাচ্ছি এখন মনেস্ট্রির দিকে। কোথায় গেল ওরা?
মা, কি দাঁতে লেগে আছে মা?
ও কিছু হবে না,
মাঝখানে কি কি
কালো মতো কিছু এটা লেগে আছে, কি লেগে আছে বুঝতে পারছি না।
জিরে লেগেছে, জিরে।
হ্যাঁ, জিরে মিরে কিছু একটা হবে।
কি খাবি এখন? ঠিক আছে।
মনেস্ট্রির বাইরেটা এরকম, দুদিক মানে চারিদিকে পাহাড় আর মাঝখানে মনেস্ট্রিটা খুব সুন্দর। চলো এবার ভেতরটা ঘুরিয়ে আনি।
করেছে মামা।
এখানে I love lava লেখা আছে, বাট এত অন্ধকার হয়ে যাচ্ছে, ছবিগুলো তো ভালো আসছে না। এখানে একটুখানি চা, এই যে রাকেশ চা খাচ্ছে, সুমিতদা চা খাচ্ছে, আর আমরা একটু এখানে মোমো অর্ডার করেছি, মোমো খাবো একটু। চা জানি না,
চাও চাও,
আমরা
মোমো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট দাঁড়া।
নিচে বস্তাটা এখানে পাওয়া যায়, পাতিলেও পাওয়া যায়,
কমলা লেবু
যেটা যেখানে অ্যাভেলেবেল।
এখানে তো সামনেই তো এই অরেঞ্জ গার্ডেন আছে না, যাবো বলেছি।
আমাদের আলু ইউজ হয়, এদিকে কোয়াশ ইউজ হয়। ওই যাচ্ছি।
সামনে হচ্ছে এটা পাইন ফরেস্ট, এখানেই আমরা যাব এবার। ওয়াও,
ওপরে যেতে বলেছি।
এই পাইন জঙ্গলের ভেতরটা ঘুরে তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব রিশপের দিকে।
ওপরে আছে ভিউ পয়েন্ট মনে হয়।
মানে এখান থেকে রিশপ বেশি দূর নয়, রিশপের যে হোমস্টেটা আমাদের বুক করেছে সেটাও তোমার পাইন গাছের জঙ্গলের ভেতর দিয়ে বেশ ভেতরটা যেতে হবে কিছুটা। তো কালকে সেই ব্লগটা আমি নিয়ে আসবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, বেশি লেন্দি করছি না। আর ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করে দিও। আর ভালো থেকো, সুস্থ থেকো সবাই, সঙ্গে থেকো এইভাবেই। আর ওয়েট করো একটু নেক্সট ব্লগের জন্য। Thank you so much.